ত্রিভুজ থেকে বেসিক কিছু প্রশ্ন যেগুলো পিএসসি থেকে শুরু করে প্রাইমারি নিবন্ধন বা অন্যান্য চাকরির পরীক্ষাতে প্রায় সময় আসে। আজকে এরকম কয়েকটা বেসিক প্রশ্ন দেখব। একটি ত্রিভুজ আঁকা সম্ভব তখনই যখন ত্রিভুজটির দুই বাহুর যোগফল, এটা কি হবে? এটা আসছিল হচ্ছে জাতীয় সংসদ সচিবালয়ের পরীক্ষায়। তো তৃতীয় বাহুর সমান হবে, তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর হবে, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তো এটা হচ্ছে একটা আসলে, এই হচ্ছে একটা ত্রিভুজ। এই ত্রিভুজের মধ্যে এটা বলছে যে ত্রিভুজ তখনই আঁকা সম্ভব যদি দুইটা বাহুর যোগফল, ধরেন এই বাহুটা যোগ করব আর এটা যোগ করব, এই দুইটা যোগ করলে অবশ্যই এই বাহুর চাইতে বড় হইতে হবে। চোখের দেখায় বোঝা যাইতেছে যে এই দুইটা যদি যোগ করি তাহলে এটার বড় হবে। তো এই দুটা বাহু যোগফল অবশ্যই তৃতীয় বাহু, এটা হচ্ছে তৃতীয়, তাহলে তার চাইতে কি হবে? বৃহত্তর হবে। তাহলে তার চাইতে যদি বৃহত্তর হয় তখন হইতেছে আসলে এটা কাজ করবে। তো এইটা হচ্ছে কথা যে এটা হচ্ছে একটা একদম সূত্রের মতো মুখস্থ করে ফেলতে হবে যে ত্রিভুজের দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। আমরা এখানে একটা দেখি যে যে কোনো ত্রিভুজ ABC এর জন্য নিচের কোনটি সঠিক হবে। ধরেন এটা হচ্ছে একটা ত্রিভুজ, তাহলে আমরা এই ত্রিভুজের এটা হচ্ছে আগে আঁকে নেই এ, এটা ধরেন হচ্ছে বি, ধরেন এটা হচ্ছে সি। তাহলে এই ABC ত্রিভুজের জন্য প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক, এটা প্রাইমারিতে আসছে। তো এখন এই ত্রিভুজের মধ্যে কি বলছে যে এ বি আর এ সি যোগ করব। তাহলে এ বি আর এ সি যোগ করি, তাহলে এখানে ওই একই সূত্র কিন্তু, যে এ বি এবং এ সি যদি আমরা যোগ করি, এই দুইটা যোগ করে অবশ্যই এটা কি হওয়া উচিত, আগে যে সূত্র অনুযায়ী তৃতীয় বাহু যেটা আছে বিসি অপেক্ষা বৃহত্তর হওয়া উচিত। তার মানে এ বি এবং এ সি যদি আমরা যোগ করি তাহলে এ বি এরকম হবে যে এ বি এবং আমরা যদি এ সি যোগ করি উত্তরটা হবে এরকম, তাহলে সেটা কার থেকে বড় হবে? বিসির থেকে বড় হবে, is greater than এটা হবে বিসি, তো is greater than হচ্ছে বিসি। তাহলে ঠিক এরকম হবে যে A B plus A C is greater than BC, অবশ্যই তৃতীয় বাহু থেকে বৃহত্তর হবে। তাহলে আমরা তার পরবর্তী প্রশ্নটা দেখি যে সরি ওকে, তার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটারে দেওয়া হলো। এটা তিন বাহুর দৈর্ঘ্য ধরেন হচ্ছে আপনার সেন্টিমিটারে দেওয়া আছে, কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব হবে? তো এইখানে ত্রিভুজ অঙ্কন সম্ভব কি হবে, তিনটা বাহু দেওয়া আছে, সেন্টিমিটারে থাক আর মিটারে থাকুক, সেটার চাইতে বড় কথা হচ্ছে তিনটা বাহুরই মাপ দেওয়া আছে। তাহলে এই তিনটা বাহুরই যদি মান দেওয়া থাকে, সেই মান দিয়ে আমরা কোনটা দিয়ে আসলে ত্রিভুজ অঙ্কন করতে পারবো? সে আগের মতোই প্রথম দুইটা বাহু যদি যোগ করি তৃতীয়টার চাইতে বড় হইতে হবে। তার মানে দেখেন 2 আর 5 যোগ করলে কত হচ্ছে 7, এটা কিন্তু 8-এর চাইতে ছোট, তার মানে এটা হবে না।
3 আর 4 হচ্ছে 5, 3 আর 4 হচ্ছে 7, তো 7 হচ্ছে বড়, অবশ্যই 7 বড়। তাহলে এই যে এটা একটা, এটা ধরেন হবে। তারপর ধরেন 5 আর 4 হচ্ছে 9, 9 এবং 9 সমান হবে না, সমান হওয়া যাবে না, অবশ্যই বড় হতে হবে। তো 12 এবং 5 হচ্ছে 17, তো এটা হচ্ছে 17 আর শেষেটা হচ্ছে কত? 6, তো 17 অবশ্যই 6। তো আপনি কোনটাকে আসলে এটা বড় করতে পারবেন? তাহলে এই যে 7 কিন্তু বড়, দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বৃহত্তর, এখানে দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বৃহত্তর, তাহলে উত্তর আসলে এখানে দুইটাই হওয়া উচিত। ওকে, 4 নম্বর প্রশ্নটা দেখি। 4 নম্বর প্রশ্নটা যেহেতু ব্যাংকে আসছে তাই একটু পেঁচানো। তো একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার সমান। তো তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যা কি? একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আগে পূর্ণ সংখ্যা হচ্ছে যদি প্রথমটা হয় 1, তাহলে বাকিগুলো কি হবে? তাহলে পরেরটা হবে হচ্ছে 2, তারপরটা হবে হচ্ছে 3। যদি ধর প্রথমটা ধরেন হচ্ছে 2, তাহলে পরেরটা কি হতে পারে 3, তারপরটা হচ্ছে 4। এটা হচ্ছে ক্রমিক পূর্ণ সংখ্যা। 1 2 3 4 এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, যেখানে কোনো দশমিক বা ভগ্নাংশ নেই। তাহলে এখন তার পরবর্তী লাইন বলছে যে ত্রিভুজের বাহুত্রয়ের দৈর্ঘ্যের সমষ্টির সম্ভাব্য ক্ষুদ্রতম মান। মানে ধরেন এই যে এরকম ক্রমিক সংখ্যা দিয়ে ত্রিভুজ গঠন করা যাবে তিনটি, এই তিনটি ধরেন হচ্ছে গিয়ে ত্রিভুজের মান, এটা বলছে এই তিনটা বাহুর মান দিয়ে একটা ত্রিভুজ গঠন করা যাবে এবং গঠন করা গেলে কোন ক্ষুদ্রতম মান দিয়ে ত্রিভুজটা গঠন করা যাবে, মানে সর্বনিম্ন কোনটা দিয়ে করা যাবে। আমরা দেখি, কারণ ধরেন 1 আর 2 মিলে হইতেছে ধরেন যোগ করলে হয় 3। আমাদের আগে যে ত্রিভুজের দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, কিন্তু এটা হচ্ছে তৃতীয় বাহু হচ্ছে 3, মানে 3 আর 3 তো সমান হবে না, তার মানে এটা হবে না। এখন ধরেন পরবর্তী সিরিয়ালে যাই, যে 2 আর 3 যোগ করলে কত হয় 5। তাহলে 5-এ গেলে আমরা দেখেন এটা হচ্ছে তৃতীয় বাহু হচ্ছে 4, তাহলে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তাহলে দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে এই তিনটা বাহুর যে মান আছে এই তিনটা বাহুর মান হচ্ছে সবচাইতে ক্ষুদ্রতম, যেই ক্ষুদ্রতম মান দিয়ে একটা ত্রিভুজ গঠন করা যাবে যে ত্রিভুজের দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে 3 আর 2 হচ্ছে 5, 5 আর 4 হচ্ছে 9, তার মানে এটার আনসার হবে 9। এটা হচ্ছে কথা যে বলছে যে ত্রিভুজ সর্বনিম্ন যে একটা ত্রিভুজ গঠন করা যাবে সেই ত্রিভুজের ক্ষুদ্রতম মান কত, এইটাই হচ্ছে এই একটা প্রশ্ন। তো আমরা পরবর্তী প্রশ্ন দেখি, নাম্বার 5। সরি, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আসলে নাম্বার এলোমেলো হয়েছে, ঠিক আছে। আমরা দেখি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর কি হবে। এই হচ্ছে ত্রিভুজ, এবং এখানে হচ্ছে দুই বাহুর মধ্যবিন্দু, এই একটা বাহুর ধরেন মধ্যবিন্দু এটা, আরেকটা বাহুর মধ্যবিন্দু ধরেন এটা। এটা বলছে যে এই দুই মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা যোগ করলাম একটা সরলরেখা হইল তৃতীয় বাহু, এই যে এটা হচ্ছে তৃতীয় বাহু, এই তৃতীয় বাহুর কি হইতে পারে, এই তৃতীয় বাহুর কতটুকু হবে, এই তৃতীয় বাহুর এটা হবে অর্ধেক, এটা কিন্তু অর্ধেক দেখে বোঝা যাইতেছে যে এইটার অর্ধেক হচ্ছে এটা। তো এটাও একটা সূত্র, আসলে আমরা এগুলো কিন্তু জ্যামিতি পড়ে আসছি এসএসসি সময়ে, তাহলে এটা মনে রাখতে হবে। আবার এই জিনিসটার আরেকটা প্রশ্ন আসে, সেটা কিন্তু সমান্তরাল। দেখেন এই যে এটা হচ্ছে সমান এবং এর সমান, সো এটাও অনেক সময় প্রশ্ন আসে যে এটা কি অর্ধেক এবং সমান্তরাল, এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষা হলে আসে। তাহলে এই যে একই একটা সূত্র দিয়ে বেশ কয়েকটা প্রশ্ন আসছে এবং একটা কিন্তু ব্যাংকেও আসছে যেটা একটু জটিল, মানে ব্যাংকে কীভাবে জটিল আসছে এই প্রশ্নগুলো দেখেন একদমই বেসিক, বেসিকের উপর থেকে আপনার এই প্রশ্নগুলো সমাধান করতে হবে।